আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। inverter ac কিভাবে ব্যবহার করলে বিদ্যুৎ খরচ কম হবে সেটি জানাবো। কারণ inverter ac চালু করলেই বিদ্যুৎ খরচ কম হয় না, একটা নির্দিষ্ট নিয়মে ব্যবহার করতে হয়। এটি জানার জন্য প্রথমে inverter কি, inverter কিভাবে কাজ করে সেটি জানতে হবে। inverter একটি ইলেকট্রনিক্স ডিভাইস। এই ইলেকট্রনিক্স ডিভাইস inverter এসিতে ব্যবহার করা হয়। ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য এসিতে যে inverter ব্যবহার করা হয়, এই inverter এর মাধ্যমে এসিতে ব্যবহৃত কম্প্রেসারের ভিতরে যে মোটর থাকে, এই মোটরকে নিয়ন্ত্রণ করা। আর এসির জন্য যত বিদ্যুৎ খরচ হয় এই মোটরের জন্য হয়ে থাকে। এবার জানাবো এসির কম্প্রেসারের ভিতরে যে মোটর থাকে, এই মোটরকে নিয়ন্ত্রণের জন্য কেন inverter ব্যবহার করা হয়। যখন একটি এসি চালু হয়, এসির কম্প্রেসারের ভিতরে মোটরটি চালু হয়, আর কম্প্রেসারের ভিতরে যে মোটর থাকে স্বাভাবিক অবস্থায় ওই মোটরের রোটরটি স্থির থাকে। স্থির থেকে ঘূর্ণন অবস্থায় যাওয়ার জন্য স্টার্টিং মুহূর্তে বেশি শক্তির প্রয়োজন হয়। যেহেতু বেশি শক্তির প্রয়োজন হয়, স্টার্টিং মুহূর্তে স্বাভাবিকভাবে যত অ্যাম্পিয়ার কারেন্ট গ্রহণ করে, স্টার্টিং মুহূর্তে রানিং কারেন্টের চেয়ে তিন থেকে পাঁচ গুণ পর্যন্ত বেশি কারেন্ট গ্রহণ করে। যেমন যদি মোটরটি স্বাভাবিক অবস্থায় টেন অ্যাম্পিয়ার কারেন্ট গ্রহণ করে, স্টার্টিং মুহূর্তে তিন গুণ তিরিশ অ্যাম্পিয়ার থেকে প্রায় পঞ্চাশ অ্যাম্পিয়ার পর্যন্ত কারেন্ট গ্রহণ করে। এসিটি স্টার্টিং মুহূর্তে এত বেশি অ্যাম্পিয়ার কারেন্ট গ্রহণ না করে, এজন্য inverter নামক যন্ত্র ব্যবহার করা হয়। আবার এসির মাধ্যমে একটি ঘর ঠান্ডা করা হয়। আপনি যত ডিগ্রি সেলসিয়াস সিলেক্ট করবেন, ধরি ঘরের তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস সিলেক্ট করা আছে। ঘরের তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছানোর জন্য এই মোটরটি অর্থাৎ এসির কম্প্রেসার মোটরটি পূর্ণ শক্তিতে চলতে থাকে যতক্ষণ পর্যন্ত পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় না পৌঁছায়। ঘরের তাপমাত্রা নির্দিষ্ট পজিশনে পৌঁছানোর সঙ্গে সঙ্গে কম্প্রেসার মোটরটি সম্পূর্ণভাবে অফ হয়ে যায়। কম্প্রেসার মোটরটি পূর্ণ শক্তিতে না চলে, আবার ঘরের তাপমাত্রা নির্দিষ্ট পজিশনে পৌঁছানোর পরপরই মোটরটি যেন অফ না হয়ে যায়, এজন্য inverter ব্যবহার করা হয়। এবার জানাবো inverter ac কিভাবে ব্যবহার করলে বিদ্যুৎ খরচ কম হবে। যখন একটি inverter ac চালু করা হয়, ধীরে ধীরে অর্থাৎ আস্তে আস্তে চালু হয়। এসির কম্প্রেসারের ভিতরে যে মোটর থাকে, এই মোটরটি ধীরে ধীরে চালু হয়। যেমন এক টনের একটি এসি রানিং অবস্থায় সাত থেকে আট অ্যাম্পিয়ার কারেন্ট গ্রহণ করতে পারে, কিন্তু এই এসিটি ধীরে ধীরে one ampere, one point five ampere, two ampere এইভাবে ধীরে ধীরে আস্তে আস্তে চালু হতে থাকে। যখন এসি আস্তে আস্তে চালু হয় তখন লাইন হতে কম কারেন্ট গ্রহণ করে, বিদ্যুৎ খরচও কম হয়। আবার ঘরের তাপমাত্রা যত ডিগ্রি সেলসিয়াস সিলেক্ট করা হয়, ধরি ঘরের তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস সিলেক্ট করা আছে, ঘরের তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস পৌঁছানোর পরে inverter ac সম্পূর্ণভাবে অফ হয় না, এসির কম্প্রেসারটি আস্তে আস্তে চলতে থাকে, অর্থাৎ ঘরের তাপমাত্রা সমন্বয় করার জন্য আস্তে আস্তে চলতে থাকে। যদি ঘরের তাপমাত্রা কিছুটা বেড়ে যায়, এসির কম্প্রেসার মোটরটি একটু জোরে চলে ঘরের তাপমাত্রাকে সমন্বয় করে। যদি ঘরের তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি আসে, তখন এসির কম্প্রেসারটি খুবই আস্তে আস্তে চলতে থাকে। যেহেতু কম্প্রেসার মোটরটি সম্পূর্ণ অফ হয় না আর স্টার্টিং মুহূর্তে বেশি কারেন্ট গ্রহণ করে না, এজন্য বিদ্যুৎ খরচ কম হয়। এখন মূল বিষয়, এসিটি তাহলে কিভাবে ব্যবহার করতে হবে? এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় থাকে, এসিটি চালু করলে লাইন হতে কম কারেন্ট গ্রহণ করে ঠিকই, কিন্তু ঘরের তাপমাত্রা যত ডিগ্রি সেলসিয়াস সিলেক্ট করা হয়, ধরি ঘরের তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস সিলেক্ট করা আছে, ঘরের তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস পৌঁছানো না পর্যন্ত inverter ac পূর্ণ শক্তিতে চলতে থাকে। ধরি ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য এসির সময় লাগছে দেড় ঘন্টা অথবা দুই ঘন্টা। এই দুই ঘন্টা পরে যখন ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণে আসবে তখনই বিদ্যুৎ খরচ কমতে শুরু করবে। কিন্তু আপনি এসিটি এক ঘন্টা পরে অফ করে দিলেন, ঘরের তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস পৌঁছালো না, তাহলে বিদ্যুৎ খরচ কমাতে পারবে না। অর্থাৎ ঘরের তাপমাত্রা যত ডিগ্রি সেলসিয়াস সিলেক্ট করবেন তত ডিগ্রি সেলসিয়াস পৌঁছানোর জন্য এক বা দুই ঘন্টা চালু হওয়ার পর থেকে inverter ac বিদ্যুৎ খরচ কমানো শুরু করবে। তবে এটাও নির্ভর করবে আবহাওয়ার উপরে। যেমন দিনের বেলা প্রচণ্ড গরম, বাইরের তাপমাত্রা অনেক বেশি, inverter ac এমন দুপুরবেলা ব্যবহার করলে বিদ্যুৎ খরচ খুব কমাতে পারবে না, কারণ ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য তাকে একটানা চালু থাকতে হবে। একটানা চালু রাখার পরে যখন ঘরের তাপমাত্রা নির্দিষ্ট পজিশনে পৌঁছাবে তারপর থেকে বিদ্যুৎ খরচ কমানো শুরু করতে পারবে। সেই সময়টুকু দুই ঘন্টা লাগতে পারে বা তিন ঘন্টাও লাগতে পারে। আবার inverter এসিটি রাতে চলছে, সূর্যের তাপও নাই, তাপমাত্রাও কম, এক ঘন্টার ভিতরে ঘরের তাপমাত্রা নিয়ন্ত্রণে চলে আসবে। এক ঘন্টা পর থেকে inverter ac বিদ্যুৎ খরচ কমাতে শুরু করবে। এখন আপনি রাতের বেলা আধা ঘন্টা পরে এসি অফ করে দিলেন, তাহলে কিন্তু বিদ্যুৎ খরচ কম হবে না। অতএব inverter ac হতে বিদ্যুৎ খরচ কমাতে হলে এসিটি দীর্ঘ সময় চলতে হবে, তাহলে বিদ্যুৎ খরচ কম হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।